আসসালামু আলাইকুম গাইস, ডিনা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতেছেন পিলারের ডিজাইন, দেখেন পিলারের ডিজাইন। আপনারা তো খালি দেখবেন টাকা কোথায় কম পাওয়া যায়, কিন্তু আসলে টাকা কম দিলে কাজ ভালো হয় না। এই যে পিলার দেখতেছেন, এগুলো পিলার একটা করতে গেলে আপনার বিশ হাজার টাকা খরচ হবে। দেখেন এ বাড়ির ভিতর বাহির আপনাদেরকে সব পণ্যটাই দেখাইতেছি, আপনারা থামেন। দেখেন সামনে থেকে এটা লোক নিলাম বিল্ডিংয়ের, সামনে থেকে নয়, এটা এক সাইড থেকে সামনের বিল্ডিংয়ের সৌন্দর্যটাই দেখেন। উপরে একটা সিলিং ফুল, আর এই জায়গাটাতে আর্টসের ফুলটা দেখেন, পিলারের গোড়াটা দেখেন। ভালো কাজ নিলে অবশ্যই ভালো টাকা দেওয়া লাগবে। যদি এখন কোনোরকম খালি সস্তা করে কাজ নেন, তাহলে এই যে পেঁয়াজগুলো দেখতেছেন, এই পেঁয়াজগুলো আপনার মনের মতো করে পাবেন না। দেখেন তো পেঁয়াজগুলো কেমন পেঁয়াজ ঘুরে আছে।
গেটের সামনে দেখেন sample design, sample design best. আপনাদের মনের কথা হিসাবে যে একদম লতা পাতা দিয়ে লোড করে দিই, আসলে কাজ ভালো লাগে না। পিলারের গোড়াটা দেখেন, কাজ কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু রংটা ওরকম ফুটাতে পারে নাই। সব কিছু মিলিয়ে সুন্দর। তো ধন্যবাদ, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।